খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যে তার দাড়ি মোবারক তার চোখের পানিতে ভিজে যেত। তাকে এভাবে কাঁদতে দেখে একবার একজন জিজ্ঞেস করলেন, আপনি জান্নাত ও জাহান্নামকে স্মরণ করে এতটা কাঁদেন না যতটা কাঁদেন কবরকে দেখে, এর কারণ কি? উত্তরে তিনি বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। এই পরীক্ষায় যদি কেউ পাশ করে যেতে পারে, অর্থাৎ রক্ষা পেয়ে যায়, তাহলে পরবর্তী পরীক্ষা তার জন্য সহজ হয়ে যাবে। আর এখানে যদি কেউ রক্ষা না পায় তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য খুব কঠিন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মেরাজের রাতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে কবরের আযাবই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। একবার ভাবুন তো, এই যদি হয় আল্লাহর প্রিয় খলিফার অবস্থা, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা তো দিনভর ডুবে আছি মারামারি, জুয়ার আড্ডায়, হারাম সম্পর্কে, হারাম সম্পদে, জিনায়, ফুটবল ক্রিকেট খেলায়, সুদে, আরও নানাবিধ হারাম সম্পর্কে। তাহলে আমাদের সেই কঠিন পথ কতটা ভয়াবহ হবে? অবস্থা এমন, এগুলো ভাববার সময়ও আমাদের হাতে নেই। হায় আফসোস! মৃত্যু নিয়ে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনটি বিষয় চিন্তা করে আমার হাসি আসে, আর তিনটি বিষয় মনে করে আমার কান্না আসে। যা আমাকে হাসায় তা হলো সেই ব্যক্তি যে দুনিয়াকে আঁকড়ে ধরে আছে, অথচ মৃত্যু তাকে খুঁজে বেড়াচ্ছে। সেই ব্যক্তি যে উদাসীন, অথচ সে মৃত্যুদৃষ্টির বাহিরে নয়। আর সেই ব্যক্তি যার মুখে হাসি, অথচ সে জানল না সে আল্লাহকে সন্তুষ্ট করেছে নাকি রাগান্বিত। আর যা আমাকে কাঁদায় তা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণদের যন্ত্রণা। মৃত্যু কষ্টের কথা মনে করে তাদের আর্তনাদ। বিচার দিবস, যেদিন মানুষের সব লোকানো সবকিছু প্রকাশ পাবে, সেদিনের কথা মনে করে তাদের ক্রন্দন। এত কিছুর পরেও তারা জানতে পারল না তাদের শেষ পরিণাম জান্নাত না জাহান্নাম।
প্রিয় দর্শক, মৃত্যু আমাদের জন্য কতটা ভয়ঙ্কর হবে তা আমরা কেউই জানি না। তাই আমরা সকল খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখি, হারাম সম্পর্ক পরিত্যাগ করে হালাল সম্পর্ক গড়ি। দুনিয়াতে বসে বেশি বেশি নেক আমল দ্বারা চিরসুখী জান্নাত অর্জন করি। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। যদি আমাদের তৈরিকৃত ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও কোনো নতুন ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।